হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। দেখো, আজকে চলে এসেছি আরও একটি লাঞ্চ থালি নিয়ে। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থেকে এতটা সাপোর্ট করার জন্য আর আমাদেরকে ভালোবাসার জন্য। দেখো, আজকে লাঞ্চ থালিটি একদম সিম্পল নিয়ে চলে এসেছি। দেখো, একদম সিম্পল সিম্পল খাওয়া দাওয়া আজকে লাঞ্চ থালিতে। সবার প্রথমেই এখানে আছে গরম গরম সাদা ভাত। দেখো, ভাতটা আজকে পাঁপড়ের জন্য ভাতটা পুরো ঢেকেই গেছে। আছে গরম গরম সাদা ভাত। আর এগুলো কি তোমরা চিনতে পারছো? এটা হলো কাঁচকলা কুচি কুচি করে ভাজা করা। আর তার সাথে আছে এখানে দেখো ব্যাট পাঁপড় ভাজা। দেখেছো, ব্যাট পাঁপড় ভাজা। আমার ডালের সাথে আলু ভাজা, আলু সেদ্ধ বেশি বেটার লাগে, কিন্তু আজকে পাঁপড় ভাজা হয়েছে। আর তার সাথে এখানে আছে দেখো মাথা দিয়ে মুড়ি ঘন্ট ডাল। এই দেখো মাথাটা, ডালটা আজকে একটু ঘন ঘন করেছি। খেতে আমার তো এই মুড়ি ঘন্ট ডাল খেতে খুব অসাধারণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। দেখো রয়েছে মুড়ি, তার সাথে এখানে আছে দেখো এটা চিকেন হচ্ছে। চিকেনটা কালকের, আজকে রান্না করিনি, কালকের অল্প একটু চিকেন ছিল, সেই চিকেনটাও নিয়ে নিয়েছি। দেখো একদম অল্প ছিল চিকেনটা, তাই আমিও অল্প করে নিয়ে নিলাম। আর তার সাথে আছে দেখো এখানে টক দই। আজকে দইটা নিয়েছি যেহেতু আজকে একদম সিম্পল মেনু, সেই কারণে দইটা সঙ্গে রেখেছি। আর আমার তো টক দই বা চাটনি খেতে খুবই ভালো লাগে। আমার মতন তোমরা কে কে এরকম খাবার শেষে টক দই বা চাটনি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে আমার খাবার দাবার লাঞ্চের আজকে থালিটা তোমাদেরকে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকম মাথা দিয়ে ডাল কার কার ভালো লাগে সেটাও বলতে ভুলো না, ঠিক আছে? আর আমার লাঞ্চ থালিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা আজকে কে কী দিয়ে ভাত খাচ্ছ সেটা অবশ্য করেই জানিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা এই পর্যন্ত। Love you all, tata, bye bye.